এতদিন ধরে আমরা নানানভাবে বলে আসছিলাম যে নতুন ভূমি আইন যদি পাশ হয় তাহলে ভূমি মালিকেরা তাদের সম্পত্তির মালিকানা ফেরত পেতে কিংবা মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে তাহলে সেগুলো সমাধান করার জন্য আদালতে নতুন করে নতুন পদ্ধতিতে মামলা দায়ের করতে পারবেন। তবে সেই মামলা দায়ের করতে গেলে কি কি ডকুমেন্ট কিংবা প্রমাণের প্রয়োজন সেগুলো নিয়ে আজকে একটু চলুন আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। জমি জমা সংক্রান্ত সমস্যা এটি কিন্তু নতুন কোনো কিছু না, একটি মাত্র টপিক্সের উপর অনেকভাবে মামলা হয় আদালতে। যে মামলাগুলো সমাধান করতে গেলে আদালতের যেমন সময় প্রয়োজন, ঠিক তেমনি ভূমি মালিকদেরও কিন্তু এই মামলা চলাকালীন অবস্থায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, হতে হয় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এই আদালতগুলোতে মামলা যেভাবে তৈরি হতো ঠিক সেইভাবেই এগুলো কিন্তু জট হওয়ার কারণে ভূমি সংক্রান্ত যে জটিলতা এগুলো দিনের পর দিন বেড়ে যাইত এবং সরকার কিন্তু এই মামলাগুলো পরিচালনা করতে ব্যাপকভাবে হিমশিম খেতেন। তারই পরিপ্রেক্ষিতে সরকার যে বিষয়টি চিন্তা করেছিলেন সেটি হলো ভূমি সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে আদালতে মামলা হয় এই সংক্রান্ত সমস্যাগুলো যদি আদালতে যাওয়ার আগেই, অর্থাৎ মালিকানা যখন থেকে প্রতিষ্ঠিত হয় সেখান থেকেই সমস্যার সমাধান হয়, তাহলে হয়তো এই যে জটিলতা এগুলো কিছু কমে আসবে। তারই পরিপ্রেক্ষিতে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন নামে একটি নতুন আইন কিন্তু পাশ করা হয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে সম্পত্তির অনুকূলে যে ব্যক্তির দলিল রয়েছে সেই ব্যক্তিকে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দিতে হবে এবং এই মর্মে কিন্তু কিছু নির্দিষ্ট ব্যক্তিবর্গ এবং প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে আদালতে যাওয়ার আগে এসিল্যান্ড অফিসে কিছু অভিযোগ করা যায়, অনলাইনে নামজারির যে আবেদন সেটির বিরুদ্ধে যদি কারো কোনো অভিযোগ থাকে তাহলে সেগুলো নিষ্পত্তি করার জন্য এখতিয়ার দেওয়া হয়েছে এই এসিল্যান্ড কিংবা সহকারী ভূমি কমিশনার অফিসকে। তার পরিপ্রেক্ষিতে যদি কোনো সমাধান না হয় কিংবা আরো বড় ধরনের কোনো মালিকানা সংক্রান্ত সমস্যা থাকে তাহলে এই যে জমি জমা সংক্রান্ত সমস্যা এগুলো নিয়ে ডিসি অফিসে কিন্তু অ্যাপ্লিকেশন দায়েরের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধানের জন্য যে নির্দেশনা সেটি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা কিংবা যে কোনো ধরনের সমস্যা নিয়ে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করেন তাহলে জেলা প্রশাসক মহোদয় একটি টিম গঠন করে দিবেন এবং এই টিমের মূল থাকবেন হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাদেরকে সময় বেঁধে দেওয়া হবে যে এই সকল সমস্যা তারা যেন তিন মাসের মধ্যেই সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন। এই যে সমস্যা, এই সমস্যাগুলো এইভাবে সমাধান করা যাবে। আবার বিকল্প হচ্ছে যদি কোনো ব্যক্তির এই বিষয়গুলোতে সন্তুষ্ট না হন তাহলে আদালতেও মামলা দায়ের করা যাবে। এক্ষেত্রে জেলা আদালতে, সহকারী জেলা আদালত, যুগ্ম জেলা আদালতে কিন্তু এই জমি জমা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে মামলা করা যায়। তবে মামলার বিষয়বস্তু এবং এখতিয়ারভুক্ত ব্যক্তি হিসেবে কোথায় বা কোন আদালতে মামলা দায়ের করতে হবে এই বিষয়গুলো কিন্তু নির্দিষ্ট করে ভাগ করে দেয়া আছে। এই বিষয়গুলো আপনাদের জানার দরকার নেই। আপনারা যখন মামলা দায়ের করবেন তখন একজন আইনজীবীর শরণাপন্ন হলে এই বিষয়গুলো আপনাকে সমাধান দিবে। তবে যে বিষয়টি মূল সেটি হলো, আপনি সম্পত্তির অনুকূলে ধরুন মালিকানা নিয়ে সমস্যা, কোনো ব্যক্তি আপনার সম্পত্তি দখল করছে, সেই সম্পত্তি উদ্ধার করবেন, কোনো একজন ব্যক্তি এসে জবরদখল করে আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করে এই সম্পত্তিগুলো আবার আপনি আপনার দখলে পুনরায় ফেরত নিয়ে আসবেন। দীর্ঘদিন ধরে অবৈধ দখলদার হিসেবে একজন ব্যক্তি আপনার দখল সূত্রে, অর্থাৎ আমাদের আঠাশ ধারার সূত্রে মালিকানা দখল রয়েছে, এই সকল ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করবেন। এই ধরনের নানান ধরনের সমস্যা যেগুলো রয়েছে এগুলো নিয়ে আদালতে যখন আপনারা মামলা দায়ের করতে যাবেন তখন কিছু নির্দিষ্ট ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে সংগ্রহে রাখতে হবে। এই ডকুমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথম যে ডকুমেন্ট সেটি হচ্ছে আপনি ওই যে সম্পত্তিটির মালিকানা দাবি করছেন ওই মালিকানার জন্য যথেষ্ট পরিমাণে আপনাকে প্রমাণ সংগ্রহে রাখতে হবে। অর্থাৎ প্রথম দিকে আপনাকে দলিল সংগ্রহ করতে হবে, যে দলিলটি আপনাকে সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্টভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই দলিলটি হতে পারে ক্রয় বিক্রয় সূত্রের দলিল, প্রাথমিক যে দলিলগুলো সেগুলো, অথবা ভায়া দলিল, অর্থাৎ আগে যে দলিলগুলো রয়েছে যে মালিকানার পর মালিকানা হস্তান্তর করা হয়েছে, এই হস্তান্তরটা যেখানে স্টপ হয়েছে সেখান থেকে তো একটি দলিল নতুন তৈরি হয়েছে। তো এইভাবে যতগুলো দলিল আছে বা যত দলিল সংগ্রহ করা যায় সব দলিল সংগ্রহ রাখতে হবে। আরেকটি বিষয়, যদি ওয়ারিশান কিংবা উত্তরাধিকারী সম্পত্তি হয় সেক্ষেত্রে ওয়ারিশান সনদও অবশ্যই বাধ্যতামূলক সংগ্রহে রাখতে হবে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার খতিয়ান, অর্থাৎ সেই সিএস খতিয়ান অথবা এসএ খতিয়ান অথবা বিএস খতিয়ান কিংবা মহানগর খতিয়ান, সিটি জরিপ, যে এলাকায় যে ধরনের জরিপ বিদ্যমান হয়েছে কিংবা যে জরিপটির মাধ্যমে আপনি সম্পত্তির মালিকানা নিশ্চিত হবেন। অর্থাৎ অনেক সময় হয় যে একজন ভুয়া ব্যক্তি সম্পত্তি জবরদখল করে রেখে সে নিয়ে পরবর্তীতে তার নামে এই যে রেকর্ডীয় খতিয়ান কিংবা এই যে জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন, কিংবা একজন ব্যক্তি দেশের বাইরে রয়েছেন, তিনি সম্পত্তির মালিক, কিন্তু যে ব্যক্তিকে ভোগ দখল করার দায়িত্ব দিয়েছিলেন সেই ব্যক্তি সম্পত্তিতে নিজের নাম রেকর্ডভুক্ত করে ফেলেছেন। তো এই যে মাঝখানে যে আগের ব্যক্তির নামে জরিপ কিংবা রেকর্ডীয় খতিয়ান রয়েছে পরবর্তীতে আরেকজনের হয়ে গেল, এই আগের ব্যক্তি তো মামলা দায়ের করবেন। তাহলে যে ব্যক্তি সম্পত্তির লাস্ট ব্যক্তি মালিকানা দলিল হিসেবে কিংবা খতিয়ান হিসেবে তার কাছে রয়েছে সেই খতিয়ান কিংবা রেকর্ডীয় খতিয়ানটি আপনার এই মামলাগুলোর কাগজের সঙ্গে সাবমিট করতে হবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ, যদি নাম জারি হয়ে যায় কিংবা নাম খারিজ হয়ে যায় তাহলে সেই নাম খারিজের যে ফাইনাল কপি সেই কপিও এই এই কাগজপত্রের সঙ্গে সংযুক্ত করে দিতে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সম্পত্তির অনুকূলে যদি আপনারা কখনো মালিক থাকেন বা আপনার উত্তরাধিকারীরা কখনো মালিক হয় কিংবা আপনার পূর্বপুরুষেরা কখনো যদি মালিক থেকে থাকে, তাহলে আপনারা যে চেইনের বা যে প্রমাণটির মাধ্যমে সম্পত্তির মালিকানা দাবি করছেন ওই ব্যক্তির যে ডকুমেন্টের নাম রয়েছে ওই নাম অনুসারে তার যে খাজনা পরিশোধের একটি ডকুমেন্ট অবশ্যই সংগ্রহে রাখতে হবে। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে হয়তো ওই বিষয়গুলো কনসিডার, তবে মালিকানা প্রমাণ করার জন্য এই ডকুমেন্টটি কিন্তু সংগ্রহে রাখা গুরুত্বপূর্ণ। এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলোর সঙ্গে আরো কিছু ডকুমেন্ট এক্সট্রা হিসেবে সংযুক্ত করে দেওয়ার কথা বলা হয়েছে। এক্ষেত্রে যে বিষয়টি আসে সেটি হচ্ছে ওই এলাকা অর্থাৎ যে সম্পত্তিটি আপনি মালিকানা দাবি করে বা যে সম্পত্তিটি নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করতে চাচ্ছেন সেই সম্পত্তিটির একটি মৌজা নকশা বা ম্যাপ সংগ্রহে যদি পারেন তাহলে এই ডকুমেন্টগুলোর সঙ্গে আপনার আদালতে জমা দিতে হবে। এখন আদালতে যখন আপনি অভিযোগ দায়ের করবেন সেই অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে বিচার কার্য পরিচালনা করার কিন্তু কিছু ধাপ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনি যখন অভিযোগ দায়ের করবেন সেই অভিযোগটি আমলযোগ্য কিনা সেটি আদালত বিচার বিশ্লেষণ করে আপনার অভিযোগটি গ্রহণ করবেন। তারপরে পরবর্তীতে ওই অভিযোগের ভিত্তি ধরে আপনি সম্পত্তির অনুকূলে যদি অভিযোগ দায়ের করেন আপনি হচ্ছেন বাদী, এবং যে ব্যক্তিকে আপনি সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চাচ্ছেন কিংবা যে ব্যক্তির নামে অভিযোগ দিয়ে আপনি সম্পত্তির অনুকূলে মামলা দায়ের করলেন তিনি হচ্ছেন কিন্তু বিবাদী। তাহলে আপনার অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে ওই বিবাদী ব্যক্তিকে একটি সমন প্রদান করা হবে। তারপরে সেই বিবাদী তার প্রাপ্ত সমনের উপর ভিত্তি করে একটি লিখিত জবাব আদালতের কাছে উপস্থাপন করবেন। তারপরে আদালত সেই সমনের জবাবের উপর ভিত্তি করে দুই পক্ষকে ডেকে তাদের কাছে জানতে চাইবেন, অর্থাৎ বিবাদী এবং বাদী দুই পক্ষের কাছেই আপনার মৌখিক জবাব জানতে চাবেন। তারপরে দুই পক্ষকেই হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রাথমিকভাবে বসে আপোষ মীমাংসার মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার জন্য কিংবা সমাধান করার জন্য বলবেন। সে পরিস্থিতি যদি না দাঁড়ায় তাহলে পরবর্তীতে মামলা যে প্রসিডিং অর্থাৎ সাক্ষী প্রমাণ সবকিছু উপস্থাপন করার যে একটি প্রক্রিয়া এটি শুরু হবে এবং শেষ পর্যন্ত গিয়ে আদালত থেকে ওই বিচার কার্য পরিচালনার শেষে যে রায় দেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হবে সেটি আপনার রায় হিসেবে প্রদান করবেন, ডিক্রি হিসেবে প্রদান করবেন এবং সম্পত্তির মালিকানা যে ব্যক্তি পাবেন কিংবা যে ব্যক্তি মালিক হওয়ার যোগ্য তাদেরকে নির্দেশ প্রদান করবেন। এবং এক্ষেত্রে ভোগ দখল যদি যে ব্যক্তি আসে তিনি যদি থাকে তাহলে মিটে গেল, কিংবা যে ব্যক্তি ভোগ দখলে নেই তিনি যদি ভোগ দখলে যাওয়ার উপযুক্ত হন কিংবা আদালত থেকে নির্দেশ আসেন তাহলে তিনি পরবর্তীতে আইনের সহযোগিতা নিয়ে আদালতের সহযোগিতা নিয়ে ভোগ দখলে যেতে পারবেন। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোই কিন্তু একটি মামলার ক্ষেত্রে সবথেকে বেশি কিংবা সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ। এখন আপনারা যখনই মামলা দায়ের করতে যাবেন তখন অবশ্যই এই যে সকল ডকুমেন্ট, এই সকল ডকুমেন্ট নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি সকলকে জানানো প্রয়োজন সেটি হলো, আপনারা যদি সম্পত্তির অনুকূলে মোকদ্দমা দায়ের করতে চান তাহলে ওই সকল সম্পত্তির অনুকূলে অবশ্যই বৈধ এবং লিগেল ডকুমেন্ট নিয়ে আদালতে মোকদ্দমা দায়ের করবেন এবং যখন আদালতে মোকদ্দমা কিংবা মামলা অভিযোগ দায়ের করতে যাবেন তখন অবশ্যই সর্বপ্রথম আপনাকে ওই সকল ডকুমেন্ট কিংবা প্রমাণাদি নিয়ে আপনার একজন ভালো সিভিল আইনজীবীর সঙ্গে পরামর্শ গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তির কথায় কান না দিয়ে আদালতে গিয়ে হুটহাট করে মোকদ্দমা দায়ের করবেন না। যদি কোনো কোনো ক্রমে আদালতে এটি প্রমাণিত হয় যে আপনি শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে আদালতের সময় নষ্ট করার জন্য কিংবা একটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য আদালতে শরণাপন্ন হয়েছেন এবং অভিযোগ দায়ের করেছেন, মামলা করেছেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধির অনুযায়ী সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ডের ব্যবস্থা রয়েছে। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে এবং এই সকল ডকুমেন্ট সংগ্রহ করে তারপরেই আপনারা আদালতের শরণাপন্ন হবেন কিংবা অভিযোগ দায়ের করবেন। তো আশা করি ভিউয়ার্স আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।